এখানে অনেক যুবক আছে, যদি বলি কালকে যাবানি আমার সাথে কক্সবাজারে, হুজুর যাব, কতক্ষণ সময় লাগবে ব্যাগটা গুছাইতে? বলবে হুজুর সর্বোচ্চ আধা ঘন্টা। আসেনি? হুজুর সর্বোচ্চ 1 ঘন্টা। অনেক যুবক আছে, যদি বলি কালকে তোমাকে আমি দুবাইয়ের ভিসা দিব, আজকের মধ্যে রেডি হইতে পারবা? হাজুর সম্ভব, আমি রাতের মধ্যে ব্যাগটা গুছাই ফেলবো, আমি চলে যাব দুবাই, আমি চলে যাব সৌদিতে, আমি চলে যাব টাকা পয়সা কামাইতে। তোমারে আধা ঘন্টা 1 ঘন্টা সময় দিলে তুমি কক্সবাজারের প্রস্তুতি নিতে পারো, তোমাকে একদিন সময় দিলে তুমি ওই দুবাই সৌদির ভিসার জন্য তুমি প্রস্তুতি নিতে পারো। কিন্তু আল্লাহ যে তোমাকে আমাকে 30, 40, 50, 60 বছর সময় দিল কবরের জন্য প্রস্তুতি নিতে, আসলে কি আমরা কেউ এখানে আসি প্রস্তুতি নিছি? আছেন এখানে কেউ আছেন যে হুজুর আমার টেনশন নাই, আমি আলহামদুলিল্লাহ আমার সব রেডি আছে, কবরে যাইবো, মুনকার নাকির প্রশ্ন করবো, ঠাস ঠাস করে জবাব দিব, এরকম কোনো বাপের বেটা এখানে আছে? তো কি করতেছেন দুনিয়াতে? হুজুর খাইতেছি, ঘুমাইতেছি, গীবত করতেছি, মিথ্যা বলতেছি, আরেকজনের হক মারতেছি, আরেকজনের নামে ফেস লাগাইতেছি, এলাকার মধ্যে কুন্দল লাগাইতেছি, এলাকার মধ্যে তাকাব্বরি মাতব্বরি সর্দারগিরি করতেছি, এরকম আছে না নাই? আল্লাহ কি আমার এটার জন্য পাঠাইছে? আপনারা এটার জন্য বানাইছে? চিন্তা করবেন যে আজকে তো ফজরের নামাজটা পড়ি নাই, দয়াবান মালিক তো আমার সকালে নাস্তাটা বন্ধ করে নাই। আপনি জোহরে নামাজ পড়েন না, আল্লাহ তাআলা আপনার দুপুরের খাবারটা বন্ধ করে নাই। আপনি আসর পড়লেন না, মাগরিব পড়লেন না, আল্লাহ আপনার সন্ধ্যার নাস্তা বন্ধ করে নাই। আপনি এশারের নামাজ পড়লেন না, আল্লাহ আপনার রাতের খাবার বন্ধ করলেন না। আপনি কি চিন্তা করতেছেন না হুজুর এগুলো তো আমার টাকায় আমি খাই, আমার বাবার টাকায় আমি খাই? আল্লাহ বলেন আরে বান্দা, তোর টাকায় না, তোর টাকায় না, তোর বাবার ইনকামে না, আমি আল্লাহ খাওয়ার সুযোগ দিয়েছি বিদায় তোর জবান দিয়ে তুই খেতে পারছিস। সুবহানাল্লাহ। ও বান্দা, তুই আর এমন কি খাস? তোর চাইতে তো আমি বঙ্গোপসাগরের তিমি মাছকে, হাঙ্গর মাছকে আরো বেশি খাওয়াই, ঠিক কি না? তোর চাইতে তো আমি সুন্দরবনের বাঘ হরিণকে, ভাল্লুককে, হাতিকে আরো বেশি খাবার খাওয়াই, ঠিক কি না? কিন্তু আমি তো ওই সাগরের তিমি মাছ, হাঙ্গর মাছের সিজদা চাই না, আমি তো ওই বনের পশু পাখির সিজদা চাই না, আমি আল্লাহ তুই বান্দা সিজদা চাই। কারণ আমি আল্লাহ তোকে মায়া করে, দয়া করে, আদর করে বানিয়েছি, যেন তোর কপালটা দিয়ে দুনিয়ার জমিনে আমি আল্লাহকে পাঁচবার পাঁচ ওয়াক্ত নামাজে সিজদা করে। জোরে বলি না সুবহানাল্লাহ। ওই মালিকের সিজদা আমার যুবক ভাইরা চাই কি চায় না? আওয়াজে ডান হাত তুলে বলি আমরা আল্লাহর সিজদা চাই কি চাই না? কখন দিবেন সিজদা? দুনিয়া এমন একটা দুনিয়া যেখানে আসার প্রোগ্রাম আছে, থাকার কোনো প্রোগ্রাম নাই। আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই। কি করতেছি আমরা? সকালবেলা উঠি চলে যাই যার যার ধান্দায়, ব্যবসা বাণিজ্য, টাকা পয়সা কামানোর চিন্তা। অনেকের চুল দাড়ি সাদা হয়ে গেছে টাকা কামাইতে কামাইতে।
দাড়ি চুল সাদা হইছে, হইছে কি হইছে না? তো যাদের দাড়ি চুল এখনো সাদা হয় নাই তাদের মনে হইব না? হওয়ার সুযোগ আসেনি? তারাও এক সময় আমাদের মতো তাগড়া যুবক ছিল, তারাও এক সময় আমাদের মতো গরম ছিল, রক্ত গরম ছিল। কিন্তু আজ তারা চাইলে ভালো খাইতে পারে না, কারণ দাঁতে সমস্যা। চাইলে একটা দৌড় দিতে পারেন না, কোমরে ব্যথা, হাঁটুতে ব্যথা, ঠিক কি না? একটা সময় যুবক তুমিও চোখের পলকে তাদের মতো বৃদ্ধ হয়ে যাবে, তুমিও চাইলে আর তোমার পাওয়ার ক্ষমতা দেখাতে পারবে না, চোখের পলকে তোমার হায়াত শেষের দিকে চলে যাবে। আল্লাহ বলে, বান্দা, দুনিয়া এমন একটা দুনিয়া যে এখানে পাঠিয়েছি, কখন তোর হায়াত শেষ হবে তুই নিজেও কল্পনা করতে পারবি না। তোর বাবাকে তুই দেখেছিলি, কিন্তু আজ তোর বাবা কবরে। তোর দাদাকে তুই দেখেছিলি, আজ তোর দাদা কবরে। তোর দাদা, তোর বাবা, তোর চাচা, তোর পাড়া প্রতিবেশী তোকে বারবার মেসেজ দিচ্ছে, দুনিয়ার জমিন থাকার জমিন নয়, দুনিয়ার জমিন চিরস্থায়ী জমিন নয়, দুনিয়ার জমিন ভোগের জমিন নয়, দুনিয়ার জমিন হচ্ছে অল্প একটা সময়ের জমিন। ওই অল্প সময়ে যারা আমল করতে পারবে, ঈমানকে মজবুত করতে পারবে, তারাই হচ্ছে আল্লাহর দরবারে সফল কাম। জোরে বলি না সুবহানাল্লাহ।